দেখুন, আমি কয়েকটা কথা পরিষ্কার করে বলি। বঙ্গ বিজেপিকে আমি একটা টিপস দিতে চাই। আমি এর আগেও বিভিন্ন পোর্টালে, চ্যানেলে, তোমাদের চ্যানেলেও বলেছি আমি, মুসলমানরা বিজেপিকে ভোট দেয় না, না অন্তত বঙ্গের বিজেপিরা মুসলমানরা কি করলে ভোট দেবে সেটা চায় না, এটা ক্লিয়ার করতে হবে। তার জন্য পলিসি তৈরি করে না, এটা ক্লিয়ার করতে হবে। মুসলমানরা বিজেপিকে ভোট দেয় সর্বভারতীয় ক্ষেত্রে বারবার প্রমাণিত। ওই বিজেপিকে আলাদা বিজেপি নাকি? ওরা অন্য গ্রহ থেকে এসছে নাকি? কোথায় দিয়েছে?
একই তো বিজেপি।
কোথায় দিয়েছে? দিল্লিতে কেজরিওয়ালকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দেওয়াতে দিল্লি ক্ষমতা এসেছে।
ঠিক,
কোথায় দিয়েছে? আমরা জানি যোগীর রাজ্য উত্তরপ্রদেশ, সেখানে সাহারানপুর দেওবন্দ ইসলামিক শিক্ষার প্রধান কেন্দ্র,
উত্তরপ্রদেশ,
একদম
সেটা মুসলিম প্রধান জায়গা, সেখানে বিজেপি জিতেছে।
হ্যাঁ, সেখানেও বিজেপি জিতেছে। কাজীদার কথা রাইট।
ক্লিয়ার? কোথায় দিয়েছে? আমি অত দূরে যাচ্ছি না, আমি কাছে যাচ্ছি, বিহারটা একটু পরে বলবো। খোদ পশ্চিমবঙ্গে এই তথ্য বিজেপির কারা অভ্ররা তোমরা রেখেছো কি? পশ্চিমবঙ্গে মুসলিম প্রধান জায়গা কোনটা? সেভেন্টি পার্সেন্ট মুসলমান বাস করে কোথায়? ওই মুর্শিদাবাদে। মুর্শিদাবাদের হরিহরপাড়ার মাঠপাড়া দুশো চল্লিশ নম্বর বুথ, হরিহরপাড়ার মাঠপাড়ার, হরিহরপুরের বিধানসভার মাঠপাড়া দুশো চল্লিশ নম্বর বুথ, একশো শতাংশ মুসলমান, আটশো চৌষট্টিটা ওখানে ভোটার।
হরিহরপাড়া,
ওই ভোটে বিজেপি জয়লাভ করেছে। ক্লিয়ার? কারণ যে জিতেছে রনি মণ্ডল, তার নাম রনি মণ্ডল, মানুষের পাশে থাকে, অসহায়ের পাশে থাকে।
হ্যাঁ হ্যাঁ, মুসলিম ছেলে
তখন কোন পার্টির দেখেনি, লোকটিকে দেখেছে। যোগ্য ক্যান্ডিডেট ঠিক করতে হবে। বিহারে কি দেখলাম? বিহারের উত্তর বিহারের সীমাঞ্চল অঞ্চল, যেখানে মুসলমান প্রধান জায়গা, যেখানে পঞ্চান্ন পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্টের মতো মুসলমান, সেই জায়গায় এতদিন ছিল লাল্লু প্রসাদের জায়গা, সেই জায়গাতে এবারে চব্বিশটা আসনের মধ্যে চোদ্দোটা আসন পেয়েছে এনডিএ, তার মধ্যে বিজেপি পাঁচ ছটা পেলো, মুসলমানও দিল দিল তো।
একদম, এনজিপি আছে, হ্যাঁ
আমার প্রশ্ন হচ্ছে, কিছু পলিসি আছে স্বর্ণালী, এই জায়গাটা আমি বঙ্গ বিজেপিকে জানাচ্ছি, আমি একজন নন পলিটিক্যাল পার্সন হিসেবে জানাচ্ছি। দেখুন, পলিসি ঠিক করুন। যেমন ধরুন তেজস্বী যাদব ফ্লপ পলিসি নিয়েছিল, ফ্লপ পলিসি। ও কি করেছিল? বিহারের সতেরো পার্সেন্ট মুসলমান, এখানে ডবল মুসলমান, চৌত্রিশ পার্সেন্ট প্রায়। বিহারের মুসলমানরা দাবি করেছিল উপমুখ্যমন্ত্রী একজন মুসলমান করা হোক, এটা দাবি ছিল, ভুল ঠিক যাই হোক দাবি ছিল। কিন্তু তাদের কথা পাত্তা না দিয়ে এই আমাদের মাল্লা সমাজের যিনি প্রতিনিধি, আড়াই শতাংশ মাল্লা সমাজের লোক, মাল্লা, তাদের সংগঠনের নাম ভিআইপি সংগঠন, সেই সাহনি, সাহনিকে, মাল্লা সমাজের প্রতি সাহনিকে উপমুখ্যমন্ত্রী মন্ত্রী হিসাবে তেজস্বী যাদব ঘোষণা করেছিল।
হ্যাঁ হ্যাঁ,
এতে মুসলমানরা প্রচণ্ড ক্রুদ্ধ হয়েছিল।
খুব
আর বিজেপি বলেছিল, দেখো তোমরা সতেরো পার্সেন্ট তোমাদেরকে উপমুখ্যমন্ত্রী করেনি, আড়াই পার্সেন্ট থেকে উপমুখ্যমন্ত্রী নাম ঘোষণা করেছে যার নাম সাহনি। এটা মুসলমানরা অসম্মানিত বোধ করেছে, অর্থাৎ আত্মসম্মান। পশ্চিমবঙ্গেও যদি মুসলমানদের উপযুক্ত মর্যাদা দেওয়া হয়, তাদের মধ্যে যোগ্য লোকদেরকে যদি উপযুক্ত জায়গায় আনানো হয়, তারা যদি দুধেল গাই নয়, তারা মানুষ, তাদেরও যোগ্যতা আছে, তারা জনসংখ্যা অনুপাতে যদি মর্যাদা পেতে চায়, তার জন্য পলিসি ঠিক করতে হবে। বিহার পেরেছে, দিল্লি পেরেছে, উত্তরপ্রদেশ পেরেছে, এমনকি হরিহরপুরের ওই ছোট্ট গ্রামের মূর্তি পেরেছে।
আমরা কেন পারবো না?
গোটা রাজ্যের মুসলমানরা কেন বিজেপি থেকে দূরে, এই পর্যালোচনা করতে হবে। বঙ্গ বিজেপির রাজ্য নেতৃত্ব সবাইকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আমি পরিষ্কার করে বলে রাখছি, উন্নয়ন চাই।
না কাজীদা, কাজীদা আপনি আপনিও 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 তো বিজেপির আমলে মার খাননি পতাকা তুলতে গিয়ে কাজী মাসুম আক্তার হয়ে, তৃণমূল তৃণমূল আমলে মার খেয়েছেন।
আমি বলে বিহারের ক্ষেত্রে আমি একটা লাইন বলছি, আমি তো জাতীয় সঙ্গীত গাওয়াতে গিয়ে মার খেয়েছি, বিজেপি তো আড়াই লড় করতে পারতেন।
কাউন্টার করার সুযোগ পেতে পারি, যেহেতু উনি বারবার আমাকে নাম ধরে অ্যাড্রেস করেছেন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
কাজী।